তোমাদের সাথে কথা বলতে, দেখা করতে।
তো live
তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আর আমি এখানে কামরাঙার জুস খাচ্ছি, দারুণ টেস্ট, দারুণ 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 টেস্ট হয়েছে। আমি তাই জন্য দিদিকে আর দিচ্ছি না, সবটা আমি খাবো।
এই ভিডিওটা আসছে খুব তাড়াতাড়ি, তো তোমরা অবশ্যই লাইভটা জয়েন করে নাও।
আর এখানে আমরা গার্ডেনে বসেছি, আমাদের ছোট্টখাট্ট একটা গার্ডেন, বেলফুল,
<laughs>
জুঁই ফুল, অনেক রকমের ফুল, অনেক রকমের সবজি, এত বড় বড় বেগুন গাছ হয়েছে এবার। তো সবকিছুর মাঝখানে আমরা এখানে বসে বসে মশা কামড় খাচ্ছি আর রাস্তার লোক গুনছি।
আমাদের থেকেও বড় বেগুন গাছটা। <laughs>
আহ, তোমরা কি কোনোদিনও কামরাঙার জুস খেয়েছো? দারুণ টেস্ট হয়, একবার করে দেখো। আর এই ভিডিওটা তো অবশ্যই আসছে, সেটা দেখতেই হবে।
দেখো আমরা এখন জঙ্গলের মধ্যে বসে আছি।
ওদের একটা কুকুর যাচ্ছে।
ও মা, কুকুরটা জামা পরেছে। এই দেখো, দেখে পুরো জঙ্গল মনে হচ্ছে না? এটা আমাদের ছোট্ট গার্ডেন। <laughs> পেছনে কিন্তু মেন রোড আছে। এই যে হচ্ছে কি সেই বেগুন গাছ, অনেক বড়, মানে আমাদের থেকেও বড় বেগুন গাছটা। যাই হোক, অনেক বেগুন হয়েছে জানো তো, এবারে একবারে 14টা মতো বেগুন হয়েছে। কিন্তু দুঃখের ব্যাপার আমি দেখাতে পারলাম না, কারণ কি
আমাদের দুটো ফুলের কুড়ি এসছে, পদ্ম ফুলের কুড়ি, স্থল পদ্মের। তোমাদের এই ভিডিওটা দেখাবো।
আমাকে বলতে দে, আমাকে বলতে দে।
আর আমি বলি,
<laughs> যাই হোক, তো 14টা ফুল এসেছিল, সরি 14টা বেগুন হয়েছিল। কিন্তু সমস্যার ব্যাপার হচ্ছে আমাদের এখানে ইঁদুরের উৎপাত প্রচুর। তো ইঁদুরগুলো পুরো খরগোশের মতো, এত বড় বড় ইঁদুর, তো তারাই কিন্তু বেগুনগুলো খেয়ে নিয়েছে।
তোকে দেবো না বলে অভিশাপ দিলি নাকি?
<laughs>
যাই হোক, তাও দেবো না।
টেপি কোথাকার।
হয়েছে,
টাটা। ও হ্যাঁ, তোমাদের কাছে মানে সত্যি আমরা অনেক কৃতজ্ঞ, অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য যে আমাদের এই ছোট্ট পরিবারটিকে, আমাদের এই ছোট্ট পরিবারটাকে এত বড় করার জন্য।
চলো আজকের জন্য এইটুকুই।
তো যতটুকু হয়েছে তোমাদের জন্যই হয়েছে, তোমাদের ভালোবাসার জন্যই হয়েছে। তো আশা করি এরপরও তোমরা আমার পাশে থাকবে, <laughs> মানে আমাদের পাশে থাকবে। <laughs>
চলো আজকের জন্য এইটুকুই, টাটা। আরো ফুলের ভিডিও আসছে, আর এই কামরাঙার ভিডিওটা তো অবশ্যই আসছে, দেখতেই হবে আর কমেন্টে জানাতে হবে যে কেমন হলো। চলো আজকের জন্য এইটুকুই, টাটা। ভালো থেকো আর আমাদের পাশে থেকো।
অবশ্যই আমাদের পাশে থেকো, আমরা তোমাদের জন্যই স্ট্রাগলটা আর কি করছি। কি বলবো, অনেক <laughs> কষ্টের মাঝখানে বলতে পারো, বা অনেক সমস্যার মাঝখানে আমরা ভিডিওটা চালিয়ে যাচ্ছি।
ই।
<laughs> ও, আমাদের দুই বোনের মধ্যে অনেক তফাৎ আছে, দেখো আমি কতটা কালো আর এটা দেখো কতটা ফর্সা। ফর্সা কেন হয়েছিস?
তুই কালো তাই।
<laughs> আচ্ছা টাটা, আমরা এরকম ভাবে মাঝে মাঝে লাইভে আসবো, আশা করি তোমরা আমাদের পাশে থাকবে। আর তোমরা কিছু যদি জানতে চাও বা তোমাদের কাছে যদি কোনো রেসিপি থাকে নতুন কিছু, অবশ্যই কিন্তু আমাদের কমেন্টে জানিও, ঠিক আছে? রেসিপিগুলো আমরাও ট্রাই করবো আর তোমাদের রেসিপিগুলো আমরা ভিডিওতে তুলে ধরবো। খাবি?
কি?
রেসিপি খাবি?
আমি এখন এটা খাই, নাহলে ও খেয়ে নেবে।
টাটা।
কাট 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 কাট।
live.